তোমাদের জন্য না আমার না আগুনে পুড়ে মরতে হবে। হ্যাঁ, তোকে বারবার আমি বলছি এই ছেলেকে বিয়ে করবি না, বারবার তোকে বলছি, তুই লুকিয়ে পড়াশোনা বাদ দিয়ে সমস্ত কিছু বাদ দিয়ে তুই চলে গেছিস। জানিস তো আমার এখন মরতে ইচ্ছে করে, আমার আর বাঁচতে ইচ্ছে করে না।
এই এখানে ওসব কথা না শোনা তো বল, ঠিক আছে? মরা ফরা
কি ছেলে রে, একটু দয়া মায়া বলে কিছু নাই। এবার না আমি থানায় যাব, তুমি সত্যি এরকম করছো তো এবার থানায় যাব।
তোর সাথে আমি থাকবো না।
তুমি আমার মেয়ের ওপর অত্যাচার করো।
হ্যাঁ যাও না, যাও যাও, কোন থানায় কেস করে না আমি জানি।
ও মা ঠিক আছে চলো। এই
তা তোমার কি ব্যাপার স্যাপার কি? তুমি কি আরেকটা বিয়ে করবে নাকি?
হ্যাঁ করতেই পারি, না করার কি আছে?
আমি কিন্তু ওকে নিয়ে যাব, পরে আমি বিয়ে দিয়ে দেবো, ঠিক ভালো ঘরে বিয়ে দিয়ে দেবো, তখন তুমি আবার আসতে পারবে না আর, বলে দাও।
আর দিয়ে দাও না। আর ঠিক আছে।
ये भगवान क्या जुल्म है।
তো hey guys, welcome to our channel. তো বন্ধুরা, আজকের একটা নতুন প্র্যাঙ্ক ভিডিওর সাথে আমি চলে এসেছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও হবে, কেননা আজকে আমি আমার শাশুড়ির উপর প্র্যাঙ্ক ভিডিও করবো। তো ভিডিওটায় অনেক মজা আসবে। তো আজকে মৌ আর আমি মিলে দুজন মিলেই তার মার উপর প্র্যাঙ্ক করবো। তো চলুন আর বেশি না বকে ভিডিওটা আমরা স্টার্ট করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো চলুন আর বেশি না বকে আমরা ভিডিওটা স্টার্ট করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমার শাশুড়ি মা এখন চলে এসেছে, এখন রাস্তায় আছে, আমি দেখেছি। তো আমরা ভিডিওটা এখন স্টার্ট করছি। ভিডিওটা অনেক মজার হবে, ভিডিওটা ভালো লাগে লাইক করবে।
চ বাড়ি যাবো, বাড়ি যাবো, মা বলেছে যেতে আজকে, কালকে জামাই ষষ্ঠী আজকে যেতে বলেছে।
কি জন্য আজকে কি আছে? না আমি যাবো না। জামাই ষষ্ঠীতে কেন যাবো?
চ তাড়াতাড়ি, মা ফোন করবে।
ধ্যাৎ, সত্য এখান থেকে। আমি কোনো জামাই ষষ্ঠী ফষ্ঠী মানি না, আমি মানি না।
চ, আর দেরি করিস না, আমি রেডি হলাম তো,
ছাড় না হাতটা, ছাড়, বেশি বাড়াবাড়ি নাকি?
রেডি হলাম তো আমি, চ না।
রেডি হচ্ছিস তো কি হয়েছে? ছাড় এখান থেকে। সবসময় রেডি হয়েছি, রেডি হয়েছি, তোরা রেডি হয়েছিস তো কি হয়েছে?
কি হয়েছে দীপ, কি হয়েছে?
কি হবে আর,
তুমি কখন আসলা?
ওরা আমার ভালো লাগে না, তোমরা এত ঝগড়া করো কেন?
ঝগড়া হয়। তোমার মেয়ে তো খুব ভালো, তাই ঝগড়া হয়।
আমার মেয়ে ভালো, আমার মেয়ে
তুমি কখন আসলা?
এসব করার না, ও ভালো জানা আছে আমার।
ছোটবেলাতেই ভালো। আমি এই তো ঢুকলাম, দেখলাম তোরা ঝগড়া করছিস, খুব ভালো লাগে আমার ঝগড়া শুনতে তোদের।
তোমার মেয়েরে জিজ্ঞেস করো কিসের জন্য ঝামেলা হয়।
লাগে না আমার আর। কি হয়েছে?
আমার কিছু হয়নি, ওকে বলছি বাড়িতে যেতে যাচ্ছে না। চ,
আমি যাবো না বললাম তো, আমি ওসব মানি না,
কি মানে না? জামাই ষষ্ঠী, আদর করবো, ভালোবাসবো, আমরা একসাথে খাবো, এটাই তো নিয়ম।
সেটা পরে হবে। নিয়ম ফিয়ম বুঝি না আমি।
তাহলে বিয়ে করছো কেন?
বিয়ে করছি একসাথে থাকার জন্য,
একসাথে থাকলেই হবে, আনন্দ ইয়ে নেই, আমাদের কোনো ভালোবাসা নেই?
ভালোবাসা আছে। ও ঝামেলা করে কেন সবসময় আমার সাথে?
তুমি এখানে আসো না,
এই করিস কেন ঝামেলা?
ঝামেলা আমি করছি। তুই যাবি না বাড়িতে?
ও তো বলছে
যাবি না তো?
না যাবো না,
তাহলে বলে দে যে যাবি না।
তুই যা না, তুই যা, আমার ভালো লাগে না ওইসব।
আমি একা যাবো, আমি একা যাবো।
না আমারও তো ভালো লাগে না, ঠিক আছে?
ভালো না লাগলে বলো, হবে? চলো চলো।
যাবি না?
আমি যাবো না বললাম তো, তুই যা, তুই যা, গেলে একবারে চলে যা।
এত কিসের রাগ তোমাদের?
তুই যাবি না তো? আমি কিন্তু একা একাই চলে যাবো এবার, দেখ।
তোকে আমি কি বললাম? হ্যাঁ তুই চলে যা না, তোকে তো আমি বলেছি, তোকে বললাম তো, তুই সুটকেস ফুটকেস গুটা আর একবারে চলে যা এখান থেকে।
আমি কিন্তু একা একা চলে যাবো মার সাথে। আমি কিন্তু একেবারে চলে যাবো, দেখ।
হ্যাঁ চলে যা, চলে যা, চলে যা।
ইয়ার্কি মারিস না আমার সাথে, বলে দিচ্ছি আমি।
এত অশান্তি আমার ভালো লাগে না। কেন যে বিয়ে দিতে গেলাম?
দিচ্ছ কেন বিয়ে?
তোমাদের জন্য তো দিয়েছি, তোমাদের ভালোবাসা।
তুই এসব বলছিস কেন? ওই এসব বলছিস কেন?
ছাড় ছাড় ছাড়, মাথাটা আমার গরম করিস না।
কি হলো, রাগ করিস কেন?
আমি তাহলে ব্যাগপত্র গুছিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে? তুই যাবি না তো? তুই সত্যি যাবি না তো?
হ্যাঁ না, আমি যাবো না, না যাবো না, না আমি যাবো না, না না আমি যাবো না।
দীপ চলো, অত রাগ করতে নেই, চলো
আমি কি করতে যাবো ওখানে?
চলো না, তো রাগ করে নাকি, চলো।
আমি যাবো না, তুমি ওরে নিয়ে যাও, আর এখানে পাঠাতে হবে না।
হ্যাঁ, এখন এত রাগ দেখালে হয়? হ্যাঁ, এখন তোমাদের বিয়ে হয়ে গেছে, আমরা এত অশান্তি এখন আমরা ভোগ করতে পারবো?
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে?
তুই যাবি না তো?
না যাবো না, তোকে বলেছি তো আমি যাবো না।
তোদের অশান্তি কোনোদিনও যাবে না, তোরা এরমভাবে অশান্তি করবি, চালিয়ে যাবি, সারা জীবন অশান্তি করবি তোরা। তোরা দুজনই সমান, কেউ কম না।
তুমি তোমার মেরে নিয়ে যাও এখান থেকে।
আমার
আমার হ্যাঁ
তুই ওরকম বলছিস কেন?
মেয়ে বিয়ে দিইনি তোমাকে, এরকমভাবে কথা বলছো কেন?
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
ওরকম বলছিস কেন?
ওরমভাবে কথা বলছো কেন?
আমি চাই না, আমি ওর সাথে থাকতে চাই না, আমি ওর সাথে থাকতে চাই না।
কেন তাহলে বিয়ে করেছো কেন?
তুই ওরকম বলছিস কেন?
না থাকে তাহলে কি তুমি কেন
না না, আমি কে বলবো আবার?
তুই ওরকম বলছিস কেন?
কেন বলবো না?
ওরকম বলছিস কেন?
কেন বলবো না? কেন বলবো না?
তুমি বাড়িতে এসছো, তুই ওরকম বলছিস কেন?
বলবো না, আমার রাগ হয় না নাকি?
রাগ হলে
তো তোর সাথে তো আমার সেরকম কিছু হয়নি, আমি তোকে বাড়িতে যেতে বলছি, তুই যাচ্ছিস না।
সেরকম কিছু হয়নি মানে? তাহলে আমি পাগল, তাহলে আমি পাগল, আমি এমনি এমনি বকছি, আমি পাগল তাহলে।
তোমরা অশান্তিটা মিটিয়ে নাও না, আমার ভালো লাগে এগুলো?
মিটিয়ে নাও না, একবার ডিভোর্স পেপার আনো, একবার ডিভোর্স করে দিচ্ছি, একবারে মিটিয়ে নাও।
তাহলে আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, যে আইবুড়ো জীবনটা ফিরিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো, ওরা কে বিয়ে করবে?
তুই উল্টো পাল্টা বলছিস কেন?
গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
তুই উল্টো পাল্টা বলছিস কেন?
গায়ে হাত দিচ্ছিস কেন?
উল্টো পাল্টা কথাটা কম বল।
এই এই এগুলো কি করছিস? এগুলো তো ভালো না,
উল্টো পাল্টা কথাটা কিন্তু কম বল।
দেখছো তো?
এইগুলো কি, এইগুলো ভালো না।
এই জন্য, এই কারণেই আমি ডিভোর্স চাই, আর কিছু না।
না তুমি একটুখানি ভালোবাসা দেখাও, তাহলে তো ও রাগ করে না।
না ভালোবাসা আমি দেখাতে পারি না, না আমি দেখাতে পারি না, আমি কাউকে ভালোবাসি না।
তুই ওইভাবে কথা বলছিস কেন?
না তুমি আমার সামনে দাঁড়িয়ে এরকম কথা বলছো,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেইভাবে বলি, যেইভাবে বলি, হ্যাঁ চলে যা, চলে যা।
তুই ওইভাবে কথা বলছিস কেন? এবার আমি সত্য চলে যাবো, আমি কিন্তু আর আসবো না, কিন্তু চলে যাবো কিন্তু।
তোকে থাকতে কে বলছে?
তুমি ওরম ভাবে বলছো কেন? ওরম ভাবে
তোকে থাকতে কে বলেছে? তোকে কে থাকতে বলেছে?
এত টাকা খরচা করে বিয়ে দিলাম।
রাস্তা খোলা আছে।
তুই মার সামনে এরকম বলছিস তো?
হ্যাঁ, আমি তোর সাথে সংসার করবো না।
আমি চলে গেলে কিন্তু আর আসবো না।
না, আমি সংসার করবো না তোর সাথে। আমার ডিভোর্স পেপার আনবি, তোর মাকে বল তাহলে ডিভোর্স পেপার আনতে, তুই চলে যা, ব্যাস ঝামেলা শেষ।
এরম বললে হয়? হ্যাঁ বিয়ে করেছে এখন বলছো, এসব কথা বললে হয়? এগুলো তো ভালো না।
সবই হয়, সবই হয়, হওয়ালেই হয়, না হওয়ানোর কি আছে?
बड़ा हरामी हो बेटा।
তুই এরকম বলছিস তো আমি কিন্তু আর আসবো না। দেখ
তুই যা না, তোকে ধরে রেখেছি।
ও মা চলো তো,
তা তোমার কি ব্যাপার স্যাপার কি? তুমি কি আরেকটা বিয়ে করবে নাকি?
হ্যাঁ, করতেই পারি,
তুমি চলো।
করতেই পারি, না করার কি আছে?
আমি কিন্তু ওকে নিয়ে যাব, পরে আমি বিয়ে দিয়ে দেবো, ঠিক ভালো ঘরে বিয়ে দিয়ে দেবো, তখন তুমি আবার আসতে পারবে না আর।
আর দিয়ে দাও না।
বলে দাও আমি ওকে বিয়ে দিয়ে দেবো ভালো।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে দিয়ে দাও, আমি তো ধরে রাখিনি, নিয়ে যাও, নিয়ে দিয়ে দাও।
তুই কিন্তু কথাগুলো বুঝে শুনে বল।
বুঝে শুনে বলার কি আছে?
তুই কিন্তু অনেক উল্টোপাল্টা কথা বলছিস, আমি বলে দিচ্ছি।
উল্টাপাল্টা বলার কি আছে?
উল্টো পাল্টাই তো বলছিস।
আমি ঠিকই বলছি, আমি ঠিকই বলছি।
মিটিয়ে নাও, এখনো মিটিয়ে নাও, কিছু হয়নি এখনো, মিটিয়ে নাও।
না, আমি কিছু মেটাতে চাই না, আমি মেটাতে চাই না। এত যখন বাড়াবাড়ি হয়েছে আমি ডিভোর্স চাই।
কিচ্ছু বাড়াবাড়ি হয়নি, অনেক কিছু হয় সংসারে থাকতে গেলে।
না না, অনেক কিছু হয়, হয় আমার সংসারে অনেক কিছু হয়ে গেছে।
অনেক কিছু মিটবে না, তুমি চলো আমি বাড়ি যাই।
না না
হ্যাঁ যা তো,
চলো চলো,
মিটবে, মেটাতে হবে, বিয়ে
যা, যা
থাক, চলো না, চলো
হয়ে গেছে মিটে যেতে হবে না।
এখান থেকে যা।
চলো চলো না।
হ্যাঁ যা।
আমার আর অশান্তি ভালো লাগে না তোমাদের জন্য, না আমার না আগুনে পুড়ে মরতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
এত অশান্তি করো কি বলবো, আমার আর ভালো লাগে না। মানুষ সমাজের চোখে আমি খারাপ হয়ে গেছি। লোকে ওই যে তোমরা এরকম করছো, আমি মেয়ে বাড়ি নিয়ে চলে যাবো, সবাই তো আমাকে বলবে।
তুমি কিসের খারাপ হয়েছো? বলবে বলবে,
আমার
তুই উল্টো পাল্টা তর্ক করছিস কেন মুখে মুখে?
আমার কি আছে?
আজব তো। এই তুই তর্ক করছিস কেন? হ্যাঁ, উল্টো পাল্টা বলছিস কেন? আমি কিন্তু সত্যি চলে যাবো এবার। তোর মা এসছে, মার সামনে তর্ক করছিস,
ভালো লাগে না রে, ভালো লাগে না।
তোমার কি করতে এসছে এখানে? কি করতে, ঝামেলা দেখতে?
উল্টো পাল্টা কথা বলছিস কেন?
এই গায়ে হাত দিস না,
তোমার কি করতে এসছে এখানে?
হ্যাঁ, উল্টো
ঝামেলা করতে?
তুই গায়ে হাত দিছিস কেন আমার সামনে?
পাল্টা কথা বলছিস কেন?
ঝামেলা করতে কি করতে এসছে বল?
উল্টো পাল্টা কথা বলছিস কেন?
আমি তোমার সাথে ঝামেলা করি? হ্যাঁ তুমি কথা বলছো,
তুই উল্টো পাল্টা কথা বলছিস কেন?
ঝামেলা করতেই তো এসছে, তুই তো করবি।
মা তো উল্টো পাল্টা বলছে, বুঝছে। নিজেকে খারাপ করছিস।
ভালো তো, খারাপ হওয়া ভালো, সবার চোখে ভালো হওয়া দরকার নেই, খারাপ হওয়াটাই ভালো, ঠিক আছে?
কি বলবো আমি বলো,
তুই রাগ দেখাচ্ছিস কেন? হ্যাঁ, কি হয়েছে তোর?
ভালো লাগে না আমার আর, আমার আর মানে কি বলবো, আমার
কিছু বলার নাই। তোর বাবাকে ডাক, তোর বাবার সাথে আমার কথা হোক, তোকে নিয়ে চলে যাবে এখান থেকে।
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, ওকে নিয়ে যাব, আমাদেরও দাবি আছে।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও না, কে ধরে রেখেছে? আমি তো বলছি নিয়ে চলে যাও।
তুই এরকম ট্যাটারা কথা বলছিস কেন? আমি তো সত্যি চলে যাবো দেখ।
যা না, যা
তা ঠিক আছে, তুমি টাকা পয়সা দেবে, যা চাইবো তাই দেবে।
না, আমি অত কিছু দিতে পারবো না।
তা হবে, তুমি বিয়ে করেছো, তা বিয়ে করলে কেন?
কেন দেবো আমি? কেন দিতে যাবো আমি? না, ওরকম হবে না।
তুই কিন্তু উল্টো পাল্টা কথা বলছিস কিন্তু মার সামনে।
এত অনুষ্ঠান, এত পয়সা টাকা পয়সা খরচা কইরা, এত টাকা পয়সা খরচা করে আমি বিয়ে দিলাম মেয়েকে, আজকে এই দিন দেখার জন্য? ভালো লাগে না আমার।
ও মা চলো চলো
ও
হ্যাঁ যাও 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 যাও, তোমায় মেরে নিয়ে যাবো।
যাই।
না, মিটিয়ে নাও এখনো।
উল্টো পাল্টা
দাদা গায়ে
উল্টো পাল্টা
কম কথা বল,
হাত দিস না,
কেন?
উল্টো পাল্টা কম কথা বল,
গায়ে হাত দিস কেন তুই?
তুই মারছিস কেন?
উল্টো পাল্টা কম কথা বল।
তুই মারছিস কেন?
আমি আর আসবো না, এরমই থাকবি, একা থাকবি, একা থাকবি,
আসতেই হবে না। হ্যাঁ থাকবো তো, একা থাকবো তো, যা না।
তুমি এরকম
একাই থাকবি তুই,
হ্যাঁ যা।
তর্ক করছো কেন?
একাই থাকবি, একাই থাকবি।
তর্ক করছো কেন? তুই একা থাকো, আমার মেয়েকে কি বিয়ে দিতে পারবো না আমি আর?
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ নিশ্চয়ই পারবে, আমি তো বলিনি পারবে না।
তখন তুমি আসলে তুমি তখন কি হবে তোমার?
আমি যাবো না তো, আমি যাবো না, না কিছু মেটাতে পারবো না আমি।
এখনো মিটিয়ে নাও, সময় আছে। তোমার মাথায় কি পাগল ভূত ভূত ঢুকছে মাথায়?
ভূতি ঢুকেছে।
ও তুমি চলো তো, চলো না।
তোমার আমার ভালো লাগে না, তুই কি বিয়ে করছিস এগুলো? হ্যাঁ, তোকে বারবার আমি বলছি এই ছেলেকে বিয়ে করবি না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বারবার তোকে বলছি, তুই লুকিয়ে পড়াশোনা বাদ দিয়ে সমস্ত কিছু বাদ দিয়ে তুই চলে গেছিস ড্যাং ড্যাং করতে করতে। তোকে না করছি,
তোর জন্য আমাকে কথা শুনতে হচ্ছে কিন্তু, তোর জন্য কিন্তু আমাকে কথা শুনতে হচ্ছে।
কি হয়েছে? কথা শুনতে শোন শোন শোন, আমি কি শুনছি না কথা? তোকে বলা মানে আমাকে বলা।
তুই এরকম উল্টো পাল্টা বলছিস কেন ওনার সামনে?
উল্টো পাল্টা কি?
বারবার তখন বলছি বিয়ে করিস না, পড়াশুনো কর, চাকরি কর, ঘরে থাকবি, যখন সময় হবে বিয়ে হবে। কোনো কথা শুনিস নেই।
যাও না, উল্টায় দেবো তোমার।
এখন কি করব আমি, কি করবো এখন?
যাও।
তুই চুপ থাক কিন্তু, চুপ থাক কিন্তু তুই।
গায়ে দিচ্ছিস কেন তুই? গায়ে দিচ্ছিস কেন?
তোর জন্য তোমাকে কথা শুনতে হচ্ছে, তোর জন্য কথা শুনতে হচ্ছে তো।
হ্যাঁ শুনতে হচ্ছে হোক, শুনতে হচ্ছে হোক, শোন, আমার কোনো যায় আসে না কে কি বলছে না বলছে, ঠিক আছে?
তোমাকে এখনো বলি সময় আছে, ঠিক করে নাও সব,
তুই উল্টো পাল্টা বলিস না, উল্টো পাল্টা বলিস না।
এখন আর কোনো সময় নেই, সময় অনেক দূর পেরিয়ে গেছে।
সব সময় আছে। তুমি তো 20 বছর বয়স হয়ে যায়নি, 20 বছর হয়ে যায়নি
ও না ছাড়ো
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যা তো,
বিয়ে করেছো,
ছাড়ো ছাড়ো, ওর সাথে থাকতে
নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
এখনো একটা
20
হবে না, ছাড়ো ছাড়ো।
বছরও
বছর হয়নি তো,
ঠিক
বিয়ে হয়নি
এখন আর
আছে চলো চলো
তোমাদের,
একটা বিয়ে হয়ে যাবে, নিয়ে যাও।
চলো।
এখন আর একটা বিয়ে।
উল্টো পাল্টা কথা কম বল।
একটা বছর বিয়ে হয়নি, তোমরা এরম করছো? হ্যাঁ, আমরা কত বছর সংসার করলাম, আমরা একসাথে কত ভালো আছি।
ঠিক আছে, তোমার বুঝায় লাভ নাই, ও দেখছো তো কিরম বলছে, ছাড়ো, ওকে বুঝিলাম।
হ্যাঁ যা, যা তো, যা এখান থেকে যা।
তুই কিন্তু কথাটা কিন্তু চুপচাপ থাক, কিন্তু উল্টো পাল্টা কম বল।
क्यों बे ओवर एक्टिंग करता है साला? ओवर एक्टिंग की औलाद।
অনেকক্ষণ ধরে সহ্য করছি কিন্তু আমি।
কি করবি তুই? কি করবি?
এবার না আমি থানায় যাব, তুমি সত্যি এরকম করছো তো, এবার থানায় যাব।
তোর সাথে আমি থাকবো না।
তুমি আমার মেয়ের ওপর অত্যাচার করো,
হ্যাঁ যাও না, যাও যাও, কোন থানায় কেস করে না আমি জানি।
ও মা ঠিক আছে চলো। এই
গায়ে হাত দিস না।
তুই উল্টো পাল্টা বলছিস কেন?
তা আমি তো ভুল করেছি তোকে বিয়ে করে, আমার মনে হচ্ছে এখন।
হ্যাঁ করেছিস তো ভুল, ভুল করেছিস তো।
হ্যাঁ ভুল করেছি তো আমি তোকে বিয়ে করে, ভুলই করেছি আমি।
কেন বিয়ে করেছিস কেন?
হ্যাঁ আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি বাড়ি চলে যাচ্ছি, আমি আর আসবো না।
বিয়ের আগে মনে ছিল না? বিয়ের আগে মনে ছিল না? হ্যাঁ যা না, তোকে কি ধরে রেখেছি?
ঠিক আছে আমি বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না।
যা, হ্যাঁ যা।
সব দোষ তোর, সব দোষ তোর, বুঝলি? ওরে কি বলবো, সব দোষ তোর।
আমাকে কি বলবো, আমাকে কিছুই বলার নাই আমার।
তুই ছোট লোকদের মতো কথা কম বল কিন্তু, ঠিক আছে তো? ছোট লোকদের মতো কথা কম বল, ঠিক আছে?
তুই আমার গায়ে হাত দিবি না, তুই আমার গায়ে হাত দিবি না।
আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তোর মা সামনে আছে বলে তুই যে পার পেয়ে যাচ্ছিস সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
ও মা চলো। কোনো মা সামনে না থাকলেও আমি তোর গায়ে হাত দেবো, আরো দেবো, বেশ করে দেবো, অনেক দেবো। চলো বাড়ি চলো।
যা এখান থেকে যা।
ভালো লাগে না জানিস তো, আমার এখন মরতে ইচ্ছে করে, আমার আর বাঁচতে ইচ্ছে করে না।
এই এখানে ওসব কথা না শোনা তো বল, ঠিক আছে? মরা ফরা
কি ছেলে রে, একটু দয়া মায়া বলে কিছু নাই। হ্যাঁ
তুই এইসব বলছিস কেন রে? এইসব বলছিস কেন? এইসব বলছিস কেন তুই?
আমার মাথা কিন্তু গরম আছে, এখান থেকে চলে যা।
এমনি থার্ড ক্লাস ছেলে এখন। চলো তো, চলো বাড়ি চলো,
আমার ভাল লাগে না, চল বাড়ি, আমার ভাল লাগে, ভাল লাগে না আমার।
চলো।
এই এদিকে আসো, এদিকে আয়। বল বল বল।
আরে প্র্যাঙ্ক করছিলাম তো,
তো গাইস ধামাকা,
তো আমার নিয়ে এমন করিস কেন রে? আমাকে নিয়ে এমন করিস কেন?
প্র্যাঙ্ক করছিলাম তো। এদিকে বস, আরে এদিকে তো দেখাই যায় না।
বলো বলো, এখানে ক্যামেরার সামনে নিয়ে যা। তো গাইস আজ আপনারা দেখতে পেলেন যে আমি কি ভয়ানক একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম।
একটা প্র্যাঙ্ক।
তো এখন যাই হোক, এখন বানানোর সময়, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো কালকে জামাই ষষ্ঠী, তাই এখন যেতে হবে আমাকে শ্বশুর বাড়ি। তো আজকের মতো টাটা।